বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, চলে আসলাম আপনাদের জন্য দুটি গাড়ি কালেকশন নিয়ে। দুটি Allion, একটি হচ্ছে 2000 আপনার হচ্ছে 13 মডেলের, আর একটি হচ্ছে 2004 মডেলের। শুরু করবো আজকে সামনে থেকে। 13 মডেলটি কি অবস্থা আছে চলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। এখন হেডলাইট থেকে শুরু করি। হেডলাইটগুলো কিন্তু অরিজিনাল হেডলাইটগুলো আছে, ফগলাইট ইনস্টল করা আছে 34 সিরিয়ালের। এটা রেজিস্ট্রেশন 2018-তে এবং গাড়িটি কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে প্রত্যেকটি পার্ট বাই পার্ট। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার অবস্থা আছে গাড়িটি। এবং গাড়িটি আপনার ব্ল্যাক কালারের, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, রেঞ্জগুলো কিন্তু চারটি একই ডিজাইনের, টায়ারগুলো মিনিমাম 1 থেকে 1.5 বছর ইউজ করতে পারবো। ইন্ডিকেটর লাইটটি ফ্রেশ আছে, রেঞ্জগুলো ফ্রেশ আছে এবং যেহেতু জি প্যাকেজে 25টা সেন্সরগুলো কিন্তু সচল অবস্থায় আছে। অকটেন ট্যাঙ্কটি আপনার হচ্ছে বাম পাশে, রেঞ্জ টায়ারগুলো একই ডিজাইন আছে চারটি। এরপর দেখাবো আপনাদেরকে পিছনে ব্যাক সাইড কি অবস্থায় আছে। আলহামদুলিল্লাহ দুটি ব্যাক সাইড কিন্তু ব্যাকলাইটগুলো কিন্তু আপনার ফ্রেশ কন্ডিশন আছে এবং হচ্ছে Allion A15 Allion অক্ষরগুলো ভাঙা নেই এবং টয়োটা লোগোটি ফ্রেশ আছে, ব্যাকলাইট বিটটি ফ্রেশ আছে, 34 সিরিয়ালের সামনে পিছনে ডিজিটাল প্লেট, A15 অক্ষর ফ্রেশ আছে। দুটি বাম্পার দুটি সোলার থাকে, সোলারগুলো সচল অবস্থায় আছে, ব্যাকলাইটগুলো সহ। প্রত্যেকটি গ্লাস কিন্তু অরিজিনাল গ্লাসগুলো আছে। বডিটি খুবই চমৎকার এবং গাড়িটি এত সুন্দর ফ্রেশ আছে, আপনারা সামনে সামনে আসলে দেখতে পারবেন। টায়ারগুলো চারটি নতুনের মতো একেবারে, গ্লাসের বিট, রেন শেড এবং হচ্ছে আপনার সেন্সর, বডি সেন্সর এবং ইন্ডিকেটর লাইট এবং হচ্ছে আপনার দুই পাশে দুটি আপনার লুকিং গ্লাসের কভার থাকে পাশে, সেটি কিন্তু সচল অবস্থা আছে। রিমস টায়ারটি আপনি একই ডিজাইন চারটি আছে কিনা দেখালাম এবং সাথে দুটি রুফ বার থাকে, ড্রেন বিটগুলো কিন্তু সচল অবস্থায় আছে। চলুন আপনাদেরকে গাড়ির ভিতরের সাইডে দেখাবো কি অবস্থায় আছে। ব্ল্যাক ইন্টেরিয়র, পুশ স্টার্ট এখানে সেন্সরটি এবং হচ্ছে আপনার হচ্ছে স্টারিং ক্রুজ কন্ট্রোল এবং হচ্ছে আপনার আমরেস থেকে শুরু করে এর ভিতরে কিন্তু আপনার হচ্ছে সফট টাচ এসি এন্ড আপনার ডিভিডি প্লেয়ার ইনস্টল করা আছে, সিট কভারগুলো ইনস্টল করা আছে এবং আপনার হচ্ছে মাস্টার সুইচ এবং হচ্ছে পিছনের ব্যাক সাইডে আপনার সামান্যভাবে দেখায় কি অবস্থায় আছে। এই কাপ হোল্ডার, এটা সিটের এখানে নামানো আছে, এটি আমি উঠিয়ে দিলাম এবং আপনার হেডরেস্ট থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু সচল অবস্থায় আছে এবং গাড়িটি কিন্তু খুবই চমৎকার অবস্থা কন্ডিশনে আছে। দেখাবো আপনাদেরকে গাড়িটি হচ্ছে বাম পাশে দেখেন, আগে ব্যাকডালার ভিতরে একটু দেখে আপনাদেরকে প্রচুর স্পেস, যেহেতু আপনার গাড়িটি তেলে আছে অতএব আপনার হচ্ছে ভিতরে প্রচুর স্পেস দুই সাইডে দেখালাম কি অবস্থায় আছে। ব্যাকডালার ভিতরের সাইডে আপনি দেখাচ্ছি দুটি সাইড আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে এবং হচ্ছে সামনের ড্যাশবোর্ড থেকে একটু দেখাবো আপনাদেরকে কি অবস্থা আছে। ড্যাশবোর্ড থেকে শুরু করে ভিতরের সাইড চমৎকার কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। এই গাড়িটি Allion 2013 মডেলের এবং হচ্ছে আপনার ইঞ্জিন সিভিটি অপশন গিয়ার এবং ভিভিটি ইঞ্জিন, ইঞ্জিন সাউন্ডটি খুবই মিষ্টি এবং শক অ্যাবজর্বার সাইডগুলো একেবারে অরিজিনাল কালারটি আছে। ড্রাইসেল ব্যাটারি ইনস্টল করা, মার্সেল সহ।
একেবারে কিন্তু ফ্রেশ অবস্থায় আছে আলহামদুলিল্লাহ। বনেটের ভিতরে সেট দেখাচ্ছি, হিটসিং সহ ফ্রেশ অবস্থায় আছে আলহামদুলিল্লাহ। দেখানো হলো এই গাড়িটি কি অবস্থায় আছে। 2013 মডেলের 2018 রেজিস্ট্রেশন Allion A15। আপনার হচ্ছে ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, বাইরে হচ্ছে ব্ল্যাক কালারের এবং হচ্ছে 34 সিরিয়ালের রেজিস্ট্রেশন 18-তে হয়েছে। এটি আমাদের আস্কিং প্রাইস বিয়ার 24,95,000 টাকা। আপনার জন্য প্রাইসটি আপনার জন্য কমা যাবে। এবং চলুন আপনাদেরকে আপনার Allion আপনার চারের এই গাড়িটি দেখে কি অবস্থা আছে। হেডলাইটগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অরিজিনাল হেডলাইটগুলো আছে টয়োটা ব্র্যান্ডের। 25 সিরিয়াল 9 রেজিস্ট্রেশন, ফগলাইট ইনস্টল করা আছে। সামনে গ্রিলটি কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে এবং হচ্ছে গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটি গ্লাস কিন্তু আপনার টয়োটা ব্র্যান্ডের গ্লাসগুলো আছে। ইন্ডিকেটর লাইট কেচিং সব কমপ্লিট আছে। রিমসগুলো কিন্তু আপনার অ্যালো রিমস এবং আপনার টায়ারগুলো মোটামুটি ভালো অবস্থা আছে, 8 থেকে 1 বছর ইউজ করতে পারবেন। রেনশেডগুলো কিন্তু আপনার টয়োটা ব্র্যান্ডের রেনশেড আছে, গ্লাসের বিট, হ্যান্ডেল কেচিং সম্পূর্ণ কিন্তু আপনি ইনস্টল করা আছে। রিমসগুলো ডাইনের আপনার পিছনে বাম পাশে একই ডিজাইন আছে দেখালাম, এবং অকটেন ট্যাঙ্কি বাম পাশে। চলুন ব্যাক সাইডে দেখাবো কি অবস্থা আছে। ব্যাকলাইটগুলো কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে, দুটি ব্যাকলাইট এবং টয়োটা লোগোটি ফ্রেশ আছে এবং হচ্ছে পিছনে যে বিটটি ফিটটাও কিন্তু ফ্রেশ আছে, আপনার নিকেল নষ্ট নেই। A15 অক্ষরগুলো কিন্তু ফ্রেশ আছে এবং ডিভিডি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে। 25 সিরিয়ালের ডিজিটাল প্লেট, সামনে পিছনে Allion অক্ষরগুলো ভাঙা নেই, ফ্রেশ আছে। দুটি শুলাইট থাকে, শুলাইটগুলো কিন্তু সচল অবস্থায় আছে। চলো আপনাদেরকে ডান পাশটি দেখেন এবং সাথে কিন্তু দুটি ড্রেন বিট থাকে, সচল অবস্থায় আছে এবং হচ্ছে একটি এন্টিনার আসছে আপনার ইনস্টল করা আছে এবং রিমস টায়ারটি একই ডিজাইন আছে কিনা, ডান পাশে পিছনের হ্যান্ডেল কেসিং এবং হচ্ছে আপনার গ্লাসের বিট এবং রেন শেড আপনার সম্পূর্ণ কিন্তু সচল অবস্থায় আছে। দেখা যাচ্ছে আপনাদেরকে দুটি বিট থাকে আপনার কভার থেকে লুকিং গ্লাসের ডান পাশ বাম পাশে সচল অবস্থায় আছে। ইন্ডিকেটর লাইট, কেচিং এবং রিমস টায়ার সম্পূর্ণ দেখানো হলো এবং ডাস্ট প্যাড সহ রেডি আছে আমাদের এই গাড়িটি। চলুন আপনাদেরকে সংক্ষেপে ভিতরের সেটটি দেখায়, যেহেতু বাইরের সেটটি দেখানো হলো কি অবস্থায় আছে। এটা হচ্ছে আপনার হচ্ছে অল অপশন অটো A15 Allion. এটা হচ্ছে আপনার ফুল শেপ, আগেটি দেখেছি নিউ শেপে। এটা হচ্ছে সাপ্লাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে। ভিতরের সাইডে দেখাচ্ছে আপনাদের কি অবস্থা, সিট কভার সহ এবং আপনার উডেনটি কিন্তু খুবই চমৎকার উডেন আপনার ইনস্টল করা আছে এটিতে। এবং বনাটের ভিতরের সাইড থেকে শুরু করে দেখাবো ভিতরে কি অবস্থায় আছে। ব্যাকডালার ভিতর ইঞ্জিন রুমটি দেখানো শেষ করি। এরপর এখানে কিন্তু আমরেস্টটি তুলে দিলাম, এখানে আমরেস্টটি আছে এবং আপনার হচ্ছে ভিতরের সাইড আলহামদুলিল্লাহ সিলিং সহ খুবই সুন্দর অবস্থায় আছে গাড়িটি, দেখানো হলো। চলুন আপনাদের ব্যাগটার ভিতরে 60 লিটার সিএনজি ইনস্টল করা আছে। এখানে আপনার হচ্ছে 60 লিটার সিএনজি এবং হচ্ছে আপনার ভিতরের সাইড আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ আছে গাড়িটি, খারাপ না একেবারে। এরপর হচ্ছে ব্যাগটার ভিতরের সাইডে দেখানো হলো। সামনে বাম পাশ থেকে ড্যাশবোর্ড থেকে শুরু করে কি অবস্থা আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
দেখালাম। এবার দেখাবো ইঞ্জিন রুম, শকর সাইড বাম পাশে, ওখানে যেহেতু একটি ব্যাটারি ইনস্টল করা আছে এবং সিএনজি করা আছে গাড়িটি। এখানে শকর সাইড, এরপর হচ্ছে ইঞ্জিনটি, সামনে মার্সেল, কোনো মিস্ত্রি নেই, ফ্রেশ অবস্থায় আছে আলহামদুলিল্লাহ। এবং বনেটের ভিতর সাইডটা আপনার দেখাচ্ছি কি অবস্থায় আছে। দেখানো হলো আপনাদেরকে এই 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, Allion A15 কি অবস্থায় আছে এই গাড়িটি। এবং আমাদের কিন্তু আরেকটি Allion আছে, মানে মোট তিনটি Allion আছে আমাদের, ওরসের দুটি, নিশুবের একটি। এটি আস্কিং প্রাইস গ্যাস বলা হয়নি, এটি মডেল আবার বলি, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, বাইরে সিলভার কালার, সিএনজি কনভার্ট করা আছে। এটি আমাদের আস্কিং প্রাইস 14,95,000 টাকা পেয়ে যাবেন আমাদের এই গাড়িটি। চলুন আপনাদেরকে এবার দেখাবো 4-এর মডেল, আপনার হচ্ছে 9 রেজিস্ট্রেশন, এটি হচ্ছে সিলভার কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, এটা হচ্ছে আপনার সিএনজি কনভার্ট করা আছে এবং হচ্ছে গাড়িটি কিন্তু খুবই চমৎকার অবস্থায় আছে। এবং হচ্ছে আপনার সামনে থেকে একটু আপনাদেরকে দেখাচ্ছি কি অবস্থায় আছে গাড়িটি, খুবই সুন্দর চমৎকার অবস্থায় আছে। হেডলাইট থেকে শুরু করে গ্রিল থেকে শুরু করে সিলভার কালারের প্রত্যেকটি গ্লাস কিন্তু অরিজিনাল গ্লাস আছে এবং রিমস টায়ারগুলো কিন্তু রিমসগুলো অ্যালো রিমস এবং হচ্ছে রেনশেডগুলো অরিজিনাল রেনশেডগুলো আছে, অকটেন ট্যাঙ্ক এবং হচ্ছে রিমস টায়ার। এবং আপনার পিছনে ব্যাক সাইডটি দেখাবো আপনাদেরকে কি অবস্থা আছে, ব্যাক সাইডটিও দেখা যাচ্ছে। A15 অক্ষরগুলো ভাঙা নেই এবং হচ্ছে আপনার পিছনে যে বিটটি ফ্রেশ আছে, 23 সিরিয়াল ডিজিটাল প্লেট, সামনে পিছনে টোটাল লোগোটি ফ্রেশ আছে এবং Allion অক্ষরগুলো ফ্রেশ আছে, দুটি শুলাই থাকে, ব্যাকলাইটগুলো কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ কানেকশন আছে। এবং হচ্ছে আপনার বডিটি খুবই টাইট বডি এবং হচ্ছে রিমস টায়ার ডান পাশের আপনার হচ্ছে পিছনের এবং গ্লাসের বিট থেকে শুরু করে হ্যান্ডেল থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু কমপ্লিট আছে। ইন্ডিকেটর লাইট, রিমস টায়ার খুবই চমৎকার অবস্থা আছে এই গাড়িটি। চলুন আপনাদেরকে সংক্ষেপে গাড়িটির ভিতরের সাইডটা একটু দেখাই, কারণ যেহেতু এটি ভিতরে প্রেজেন্ট যার কারণে একটু দামটিও ডিফারেন্স আছে এই গাড়িটির। এবং হচ্ছে গাড়িটি কিন্তু একটু আলহামদুলিল্লাহ একটু ফ্রেশ। এই যে আপনারা সপ্তাহ এসে এবং ভিতরের সাইডটি দেখাচ্ছি, একটু সিলিং থেকে শুরু করে দেখানো হলো। আপনার Allion A15 কিন্তু আপনার ওর শেপের ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র খুবই কম হয়, খুবই কম হয়। এটা জি এডিশন জি গ্রেডের গাড়ি, যার কারণে আপনার বেজ ইন্টেরিয়র হয়েছে। দেখানো হলো এই গাড়িটির কি অবস্থা আছে। এরপরে আপনাদেরকে যেহেতু দেখানো হলো গাড়িটি কি কন্ডিশনে আছে, এটা হচ্ছে ব্যাক গ্যালারির ইঞ্জিন রুমটা দেখাই, তারপরে ইঞ্জিন রুমটা আপনাদেরকে সংক্ষেপে একটু দেখাই, যেহেতু আপনার দেখিয়েছি, যেহেতু সামান্যভাবে একটু সংক্ষেপে দেখাই। ইঞ্জিন রুমটা কিন্তু খুবই চমৎকার ভিতরের সাইড, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আপনার ইঞ্জিন রুমটা কিন্তু খুবই চমৎকার অবস্থায় আছে, একেবারে কিন্তু আপনার অরিজিনাল যে কালারটি আছে সেই কালারটি আছে এখনো। আপনার হচ্ছে বনাটের ভিতরের সাইডটি আপনি দেখাচ্ছি আপনাদেরকে কাছের থেকে নিয়ে, একেবারে কিন্তু অরিজিনাল এই যে সকাল যাবার সাইড, একেবারে কিন্তু আপনার ব্যাটারি এবং হচ্ছে সামনে মার্সেল এবং ইঞ্জিন ইঞ্জিনটা কিন্তু আলহামদুলিল্লাহ খুবই চমৎকার কন্ডিশনে আছে এবং হচ্ছে সামনে নিয়ে আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, ক্যামেরাটির সামনে নিয়ে আপনাদের কি অবস্থায় আছে এই গাড়িটি দেখানো হলো। দুটি গাড়ি, আমাদের তিনটি গাড়ি Allion দেখানো হলো। লাস্টে দেখানো হলো এটি হচ্ছে 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সরি 4-এর মডেল, 9-এর রেজিস্ট্রেশন এই গাড়িটি। এটি হচ্ছে আপনার ভিতরে বেজ ইন্টেরিয়র, বাইরে সিলভার কালার, সিএনজি কনভার্সন করা আছে। আমাদের এই গাড়িটি আস্কিং প্রাইস হচ্ছে 15,95,000 টাকা। আপনারা পেয়ে যাবেন এই গাড়িটি আমাদের শোরুমে। প্রচুর পরিমাণ গাড়ি কিন্তু কালেকশন আছে, এসকোলা থেকে শুরু করে এক্সিও থেকে শুরু করে সকল সকল গাড়ি। 17 মডেলের যদি এক্সিও কারোর প্রয়োজন হয়, এলপিজি করা, সিএনজি করা, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে কালেকশনে আছে ইনশাআল্লাহ। সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত শোরুম ওপেন থাকে, সপ্তাহে 7 দিন শোরুম ওপেন থাকবে। স্ক্রিনে আপনারা হচ্ছে মোবাইল নাম্বারই দেখতে পাবেন, অ্যাড্রেস দেখতে পাবেন, চলে আসবেন। আমাদের গাড়ি এক্সচেঞ্জ, গাড়ি ক্রয়, গাড়ি বিক্রয় তিনটি সুবিধা আছে। শুধু ব্যাংক লোনের ব্যবস্থা নেই, সম্পূর্ণ হ্যান্ড ক্যাশ আমরা ডেলিভারি দিয়ে থাকি। যারা চ্যানেলটি প্রথম দেখবেন সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি শেয়ার করে রাখেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখেন। একদম ভিডিও সাবস্ক্রাইব এই কারণে করে রাখবেন, যারা নতুন নতুন গাড়ি ক্রয় করতে চান চলে যাবে সাবস্ক্রাইব এবং হচ্ছে একটি লাইকের শেয়ারের মাধ্যমে। আমি বলছি সাধারণ মোহাম্মদ ইকবাল হোসেন, রিভিউগুলো করে থাকি, কথার মাঝে বুঝে ক্ষমা দৃষ্টি দেখবেন। বিদায় নিচ্ছি আজকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।